ছোটবেলাতে যে শাক খেয়ে এসেছি, এই শাক নাকি 2025 সালে এসে ভাইরাল হয়েছে। আসলে এটা অসম্ভব একটা মজার খাবার, গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। আসসালামু আলাইকুম, আমি Shamima moni, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক অনেক উপকার হবে। আজকে আমি যে রান্নাটা শেয়ার করব সেটা হচ্ছে বর্তমানে ভাইরাল একটা রান্না, মানে শাক দিয়ে হচ্ছে চেপা রান্না করে। এই রান্নাটা হচ্ছে আমরা ছোটোকাল থেকে খেয়ে এসেছি, কিন্তু বর্তমানে এসে যে ভাইরাল হয়ে যাবে কে জানতো বলেন তো? অনেকে অনেকভাবে রান্না করেছে দেখেছি, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা রান্না হয় পুঁইশাক দিয়ে। পুঁইশাক যেহেতু একটু পিচ্ছিল ভাব, তো এই রান্নাটা হচ্ছে পুঁইশাক দিয়ে বেস্ট হয় সবচেয়ে বেশি, মানে মজা হয় সবচেয়ে বেশি। চলুন এখন রান্নাতে চলে যাই। যেহেতু কষ্ট করে এই পর্যন্ত ভিডিওটা দেখেই ফেলেছেন, টুস করে একটা লাইক দিয়ে দিন। আর একটু পরে হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন প্লিজ। লাইক এবং কমেন্ট করলে কিন্তু শুধুমাত্র আমার উপকার হবে না, আপনাদেরও কিন্তু উপকার হবে। যাই হোক, আমি কিন্তু প্রথমে পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, মানে তারপর হচ্ছে পেঁয়াজটা একটু বেরেস্তার মতো হয়ে গেলে আমি পাতাগুলো দিয়ে দিয়েছি। এই রান্নাতে হচ্ছে সবচেয়ে বেশি প্রয়োজন গুঁড়ো মরিচ, মানে অনেকে হচ্ছে ব্লেন্ড করে মরিচ দেয়, আবার অনেকে হচ্ছে পাটায় বেটে দেয়। যেহেতু আমি পাটায় বেটে বা ব্লেন্ড করে দিতে পারছি না, এই জন্য হচ্ছে গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি। আর একটু বেশি করে হচ্ছে রসুন দিবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। পরিমাপ মতো হচ্ছে জালটা দিয়ে দিবেন। আমরা একটু বেশি ঝাল খাই, আর ভর্তাতে কিন্তু একটু ঝাল বেশি না হলে ভালো লাগে না একদম। এই রান্নাটাতে একটু ঝাল হলে আরও বেশি ভালো লাগে। আমি কিন্তু একটু রসুন বাটাও দিয়েছি, মানে রসুন ব্লেন্ড করাও দিয়েছি, তাহলে কিন্তু রান্নাটা আরও বেশি মজা হয়। মানে রসুনটা দিলে ছেপাতে যত রসুন দিতে পারবেন রান্নাটা তত লোভনীয় হয়। আমার সবসময় সব রান্নাতে হচ্ছে লবণ দিতে ভুলে যাই, এই মুহূর্তে হচ্ছে আমি লবণ দিয়েছি। আর হচ্ছে এখানে এক পরিমাণও আমি পানি ব্যবহার করি না, সম্পূর্ণ হচ্ছে শাক থেকে পানি উঠেছে। এই ধরনের রান্নাগুলোতে যত পানি কম ব্যবহার করবেন ততই হচ্ছে রান্নাটা অনেক মজা হয়। আমি একটু হচ্ছে একটু ঢেকে দিয়েছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে হচ্ছে পানির পরিমাণটা কমে এসেছে। আমার পেজের ভাইরাল একটা টপিক হচ্ছে ভর্তা। ভর্তাতে আমি যত ভিডিও দিই ততই হচ্ছে অনেক ভাইরাল হয়। কয়েকদিন আগে হচ্ছে একটা ছেপার ভর্তার ভিডিও দিয়েছিলাম, এটাতে প্রায় দেখেছি 1 মিলিয়ন ভিউ হয়েছে। আমার অনেক ভালো লাগে, যেহেতু আমি ভর্তা পছন্দ করি সেহেতু হচ্ছে আপনাদের সাথে একটু ভর্তার আইটেমগুলো বেশি শেয়ার করি। তো ভর্তাটা তো প্রায় হয়ে গেছে, আমি হচ্ছে বাটিতে পরিবেশন করে নিয়েছি। ভর্তাটা তো দেখতেই পাচ্ছেন লোভনীয় হয়েছে একদম, এক প্লেট ভাত খাওয়ার মতো, গরম ভাতের সঙ্গে তো একদম জমে যায়। আসলে আমরা ময়মনসিংহের মানুষরা হচ্ছে এটাকে ভর্তাই বলি, আর কিন্তু ফেসবুকে দেখতেছি যে চ্যাপা দিয়ে শাক রান্না বা চ্যাপা দিয়ে শাক ভাজি, কিন্তু ছোটোকাল থেকে আমরা মা চাচিরা করে এসেছে ভর্তা, আর এটাকে আমরা ভর্তা বলেই জানি। আমি গোসল করে এসে দেখি ভর্তা প্রায় অর্ধেক শেষ, আমার জন্য একটু আছে। আর আমার তো একটু ভর্তা বেশি প্রয়োজন হয়, মানে ভর্তা বেশি খায় আর কি। যাই হোক, আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্ত। সবাই কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখে তারপর হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আর কে কে আমার ভর্তার ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি নতুন নতুন ভর্তার ভিডিও নিয়ে আসতে চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।